আসসালামু আলাইকুম। ভাই, আপনারা দেখতেছেন লাইভটা, অবশ্যই লাইভটা শেয়ার করে দেন একটু। আপনাদের মাঝে এখন লাইভে আসলাম, লাইভে আসলাম ভাই, লাইভটা শেয়ার করে দেন একটু, লাইভটা শেয়ার করে দেন সবাই, লাইভটা শেয়ার করে দেন একটু ভাই। লাইভে যারা দেখতেছেন, লাইভটা একটু শেয়ার করে দেন। লাইভটা শেয়ার করে দেন। তো আজকে আপনাদের মাঝে রিয়ালিটি অথেন্টিক কিছু কথা নিয়ে চলে আসলাম। তো যাই হোক, লাইভটা শেয়ার করে দেন, লাইভে অ্যাড হয়ে যান ঝাপাঝাপ। যাই হোক, এখন আমি একটা কবিতা লিখছি। এই তো কবিতা, কবিতা আমি যাই হোক লিখতেছি মোটামুটি আপনাদেরকে শোনার জন্য। এই কবিতা লিখতেছি, কবিতা, ঠিক আছে? এইখানে সুন্দরভাবে কবিতাগুলো লেখা হচ্ছে। এখন ধীরে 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 কবিতাগুলো লেখা হইতেছে, ঠিক আছে? সমস্যা নাই, আপনারা লাইভটা শেয়ার করে দেন। প্রাণের বন্ধু, লাইভটা শেয়ার করি দেন আপনারা একটুখানি গো। কয়েল কেনার টাকা যেন তুলির পাই ভাই, লাইভটা শেয়ার করি দাও। হ্যালো। লাইভটা শেয়ার করে দেন সবাই আপনারা, লাইভটা শেয়ার করে দেন ভাই। এই যে এখন আপনাদেরকে আমি দেখাবো কিভাবে এই যে বাল্ব আছে, এই বাল্বটা আসলে এই আসতে হয়, পাচ্ছেন? এই যে বাল্ব, এটা আমি এখন মনে করেন যে এটা খায়া ফেলাবো, ঠিক আছে? এটা দেখতে পাইতেছেন। আজকে আপনাদের যে যত বেশি শেয়ার করবে, আমি আপনাদেরকে বললাম, এই যে বাল্ব দেখছেন না, এই যে কারেন্টের তার, ঠিক আছে? এই যে এটা হচ্ছে বাল্ব। তো এটা আমি আজকে খায়া ফেলবো, কথা বুঝতে পারছেন? আপনারা এটা শেয়ার করে দেন, লাইভটা 10 মিনিট চলে যাবে, 10 মিনিট দেখবেন, 10 মিনিটের মাথায় এই বাল্বটা দেখতেছেন, এই বাল্বটা আমি আপনাদেরকে মাঝে সরাসরি দেখাবো। আমার মতো চ্যালেঞ্জ জাদুকরি যদি কেউ থাকে, তাহলে আপনারা আমাকে বলাই দেবেন, ঠিক আছে?
এই যে এটা, এই বাল্বটা দেখতেছেন, এই বাল্বটা আমি থুয়ে দিলাম। আর ওই যে কাপি টাপি আছে না, ওই কাপি টাপির ভিডিও আপনাদেরকে দেখা লাগবে না। আমি হইলাম ভবিষ্যৎ কবি, আমার উপরে কেউ কবি হতে পারবে না। আচ্ছা ঠিক আছে, এই যে রাখি দিলাম। আর কেমন দেখা যায় আন্ধারে? আচ্ছা ঠিক আছে, একটু মেসেজ, লাইভটা দেখতেছেন যারা যারা একটু কমেন্ট করে যান, কমেন্ট করে যান ঝপাঝপ। গুড, কমেন্ট করে যান, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে দেন। কাপিতা আর কি লেখছে, ঘোড়ার ডিম লেখছে। যাই হোক, এই মশা, সুন্দর মশা কামড়াইস না, মশা কামড়াইস, এ বাপরে বাপ, মশা আসতেছে ভাই রে ভাই, মশা চলে আসা শুরু হয়েছে কিন্তু, কথা বুঝছেন, মশা চলে আসতেছে। কি বলছে, মাসে কয় হাজার টাকা ইনকাম? আর কন না, এই মাছ মারিয়া টাকা কামাই করির লাগে আমাকে। এই যে দেখছেন পলাই, এই মাছ মারিয়া মনে করেন যে টাকা কামাই করির লাগে, এই যে পলাই, ঠিক আছে। আরে বাপরে বাপ, কয়েলটা ফের পড়ে যাবে রে। ঠিক আছে, মাছ মারিয়া ইয়ে করি, তাতে মনে করেন যে এই দেখাইছি আপনাদেরকে, ভাত খাই সকালে এক চারটে ভাত খাচ্ছি, এক চারটে ভাত খাচ্ছি, শুধু এক চারটে ভাত, এক চারটে ভাত খাচ্ছি। এই যে এই হাঁড়ি, এই হাঁড়ি ছাড়া মনে করেন আমি ভাত খাবার পাই না। আজকে আপনাদেরকে আমি ওপেন চ্যালেঞ্জ দেখাবো, ঠিক আছে, ওপেন চ্যালেঞ্জ দেখাবো। এই হাঁড়িতে ভাত খাবো, এই হাঁড়িতে। এই 1 মিনিট থাকেন, আমি আসতেছি। বাপরে বাপ, লাইভটা তান শেয়ার করে দিলেন না আপনারা, আপনারা লাইভটা শেয়ার করে দেন একটু। যারা যারা দেখতেছেন ভাই, লাইভটা শেয়ার করে দেন। লাইট দিয়ে দেখাইতেছি, দেখতে পাইতেছেন কি? কি কইছে? ইউটিউব চ্যানেল থেকে কত টাকা ইনকাম হয়? ইউটিউব চ্যানেল থেকে ইনশাল্লাহ, আপনাদের দোয়া ইনশাল্লাহ। না, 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 এটা কোনো কথা বললেন যে হাগু করি যাই? হাগু করি যাবো না। ওই কাপি, কাপি আমার ছোট ভাই তো, এই আসছে তো দরজায় নক করতেছে। কাপি লেখে ঘোড়ার ডিম। হ্যাঁ, অবশ্য আমি বড় কবি, এই যে কবিতা লিখতেছি, হ্যাঁ, এটা তো আপনারা জানেন না। এই আমাকে না বলিয়া কবি পাবলিশ করে দিয়েছে, এইখানে লিখছে, এই যে দেখা যায়, এই যে, এই যে, এই যে, কেবল কবিতা শুরু করছি। ওর কবিতা তো হচ্ছে দুই লাইন, আমার কবিতা দেখছেন, এই যে দেখতে পাইতেছেন, হ্যাঁ, ওর কবির দরকার নাই, লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, ঝপাঝপ। আপনাদেরকে আমি আজকেই দেখাবো ইনশাআল্লাহ, যদি লাইভটা খালি শেয়ার করেন।
এই খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেল দিয়ে আজকে এই এক হাঁড়ি ভাত খাইতে হবে আমাকে। বাইরে ভাই, লাইভটা একটু শেয়ার করে দেন প্লিজ। আপনারা যারা দেখতেছেন, লাইভটা শেয়ার করে দেন একটু ঝপাঝপ। একটা কথা মাথায় রাখবেন, বাপের যদি টাকা না থাকে তাহলে কেউ কখনো আত্মীয় স্বজনও আপনাকে দাম দেয় না, ঠিক আছে? বাপের টাকা না থাকলে আত্মীয় স্বজনও দাম দেয় না, এটা কথা মাথায় রাখবেন। আর আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে আছি, থাকবো, ভবিষ্যতেও আছি, হ্যাঁ, আপনাদের মাঝে। আপনারা ঘরে নাই, কেউ নাই, ঘরে কেউ নাই, ঘরে কেউ থাকে না, আমি শুধু ঘরে থাকি। হ্যাঁ, আপনারা নাই ভাই, আমার সঙ্গে কেউ নাই, আমার সঙ্গে কেউ নাই। ওই শুধু কাপি ভাই থাকে আমার সঙ্গে, আর আমি, এই দুইজনে থাকি। এখন তো মনে করেন যে এই কাপি ভাইও চলে গেল গা। কাপি ভাইও চলে যায়, মাঝে মাঝে আসে যায়, বহুত সমস্যা। হ্যাঁ, কাস্টম, কাস্টম খেলা হবে ভাই, কাস্টম খেলা হবে ইনশাল্লাহ, কাস্টম খেলা হবে। আইডির ইয়েটা দিয়ে যান, কাস্টম খেলাবো। বাবা রে, বউয়ের জ্বালায় বাঁচি না, বউ নাই আপাতত, বউ আপাতত নাই। হ্যাঁ, যাই হোক, কাস্টম যদি ভাই আপনি খেলেন ইনশাল্লাহ, আপনার আইডির ইয়েটা দিয়ে যান, কাস্টম খেলবো দেখি। আমার বড় আইডি আছে, কাস্টম খেলা হবে আপনার সঙ্গে, ঠিক আছে? বউ নাই, বউ নাই, বউ থাকলে আর কি, নিজে ভাত আনতি নিজে খাওয়া লাগে। হাঁড়ি পাতিল এইখানে আমার সাথে হাঁড়ি পাতিল, বুঝছেন না? নিজে আনতি নিজে খাই, নিজে আনতি নিজে খাই। একটা বউয়ের ব্যবস্থা করি দেন তো, একটা অনুরোধ করি, বউয়ের ব্যবস্থা করি দেন। এই খরচ ফেলা যা কিছু আছে সব মনে করেন যে এই ব্যাগের মধ্যে আনি থুই, আর কোনো নেই। তো বউ টউয়ের ব্যবস্থা করি দেন। কই গেলেন ভাই? ভাই, লাইভটা শেয়ার করে দেন ভাই। ওরে মা, কয়েলটাও ফুরি গেল। লাইভটা শেয়ার করে দেন ভাই, ঝপাঝপ টপাটপ লাইভটা শেয়ার করেন। আপনাদেরকে একটা গল্প শুনাই।
কে কি ধরনের গল্প শুনতে চান একটু বলেন। লাইভে তো অলরেডি ঝপাঝপ ইনশাল্লাহ। যারা যারা আছেন বর্তমানে, তারা তারা অবশ্যই লাইভটা শেয়ার করে দেন এবং কি ধরনের ইয়া শুনতে চাচ্ছেন একটু জানাবেন, ঠিক আছে? কে কোথা থেকে দেখতেছেন একটু বলবেন ভাই। আর ভাই, আপনার তো কাস্টমের ইয়াটা পাইলাম না, কি আইডি তো পাইলাম না, এটা দেন, লাইভ থেকে বাইর হয়ে যায়, আপনার সঙ্গে আমি কাস্টম খেলবো ইনশাল্লাহ। উড়াধুরা কাস্টম খেলা হবে, ফোনে ঝরঝরি উড়াই দেবো আজকে। আপনি শুধু দেন আপনার আইডিটা, ঠিক আছে? আইডিটা দেন, তারপরে দেখেন কি হয়। বিন্দু বিন্দু পানি পড়ে নাকি ইয়া হয়, মহাসাগর সমুদ্র তৈরি হয়, সেইভাবে সু কালি মতো কালি সু আগুন জ্বল, কয়লে আগুন ধর। যা যারা শেয়ার করে দেবে না তাদের গায়ে আগুন ধর, ধর। লাইভটা শেয়ার করে দেন ভাই, একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন। আপনাদেরকে বলছি না, লাইভটা যে শেয়ার করে দেবে তাকে এই যে এটা দেখাইছি না, এটা এই বাল্বটা পুরাটাই গিলি খেয়ে ফেলাবো, কথা বুঝতে পারছেন? এই বাল্বটা আপনাদেরকে দেখাইতেছি, কেন দেখাইতেছি? এটা এমনিতে দেখাইতেছি, হাউস করে দেখাইতেছি? আমি কাপি ভাইয়ের বড় ভাই, আমি কাপি আমার ছোট, কথা বুঝতে পারছেন? শেয়ার করে দেন মাদারচোদ, সরি, তো কি কি লেখছে নাই লেখে, আকাম কুকাম কোথায় করে না করে তার কোনো ঠিক নাই। আনিয়া মনে করেন যে কুত্তা বিলাই ধরিয়া চারিপাকে, এপাকে একটা কুত্তা, এপাকে একটা বিলাই ধরিয়া মনে করেন যে ভিডিও করে আবুল তাবুল বকে করিয়া মানুষকে ভাইরাল করে দিয়ে দিছে। এখন মনে করেন যে আন্দাসুন হুদায় হুদায় দুই লাইন এক লাইন করিয়া ওই কি লেখছে, আমা সামা সোনার বাংলা, হ্যাঁ, লেখিয়া মনে করেন যে সাঙ্গার বাঙ্গার সাঙ্গার বাঙ্গার লাগিয়ে দিছে, দিয়ে মনে করেন যে হয়ে গেল কবি। লাস্টে আর বই আপনারা কিনেন, মনে করেন যে ইয়ে যায় বই মেলা না কি বলে, কি মেলা না হেলা, ওই জায়গা যা কিনেন। এটা কোনো কথা? এই ভাই যখন ছিল, এখন মনে করেন যে সাডাম করে আমাকে ধরিয়া মনে করেন যে এই যে সেই কারাগারের দেশ আছে, চাঁদের দেশত এই কারাগারের গাছ আমাক থাকবার কয়। কথা বুঝছেন? এই কাপির জন্য মনে হয় জীবনটা পানি কুমড়া হয়ে গেছে। দাও, লাইভটা শেয়ার করে দাও তো। বউ কোথায়? বউ থাকলে আর মোর গাল দেন তোকে পানি বেড়ায়। ও মা, লাইভটা শেয়ার করবেন না তাইলে? বাবা, এ মা কায় রে? শেয়ার করে দাও। আর টপ টপ শেয়ার করে দাও। লাইভটা শেয়ার করে দাও তো টপ করি। তুমি একটা জাদুর জিনিস দেখাইতে চাইলাম, তারপরে লাইভটা শেয়ার করেছেন না। এই যে লাইভটা শেয়ার করে দাও, তারপরে দেখো, লাইভটা শেয়ার করে দাও, একটা জাদুর জিনিস দেখাচ্ছি, এটা জীবনও দেখেন নাই আপনারা। কথা বিশ্বাস না হইতেছে, লাইভটা শেয়ার করো, তারপরে দেখো।
কঠিন জিনিস দেখাবো আজকে, আজকে একটা কঠিন জিনিস আপনাদেরকে দেখাবো, কঠিন জিনিস আপনাদেরকে দেখাবো। মনে থান। কই রে? মালটা কোথায়? ও বাড়ি। হ্যাঁ। এই শালার ইয়ে হয়ে গেছে, বুঝছেন? এই কেবলটা পড়ে আছে, কেবলটা। এ ভাই, এই তার কেবল, এই কেবলটা যদি নেন, কেউ নিবার চান, ঠিক আছে? কেবলটা সুন্দর আছে, তো পড়ি আছে অনেকদিন থাকি। যাই হোক, মাটি টাটি ধুলো জং বাজছে। আর নিবার চান তাহলে যোগাযোগ করেন, নাম্বার দিয়ে যান, নাম্বার দিয়ে যান, যদি নেন তাহলে না দাও। কাউ যদি নিবার চান অবশ্যই জানাই দেবেন। হ্যাঁ ভাই, এই তারটা বেচাবো, বিক্রি করবো, যদি নিতে চান তাহলে বলবেন, ঠিক আছে? এই তারটা ইনশাল্লাহ যদি নিতে চান বলেন, নিতে চান বলেন, ইনশাল্লাহ সমস্যা নাই। আপনারা যদি নিতে চান তাহলে বলেন। ভাই, লাইভটা একটু শেয়ার করে দেন, লাইভটা একটু শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। খালি আইসেন আর ঢাপাও করি চলে যান, আইসেন আর ভাষাও করি চলে যান, এটা কোনো কথা হইল? লাইভটা না শেয়ার করে দিলে কি হয়েছে তোমার? একটা মেসেজ টেসেজ করো। মির্গি রোগ ধরছে নাকি তোমার? গেলে কোনো কথা নাই বার্তা নাই, খালি আসেন আর টাপও করি চলে যান। দাও না, শেয়ার করি দাও। ও মা, পাটাও করে ফিরে বাড়ি যায়, ফিরে আইসে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা, আজকে মনে থাকো তাহলে, সবাই ভালো থাকো। কি সমস্যা হয়েছে?